মেগাস্টার শাকিব খানের নতুন ছবি নাম ঠিক হয় নাই, নাম চূড়ান্ত হয় নাই, সেই ছবির প্রযোজক শিরিন সুলতানা উনি যে কাজটা করছে আজকে ছবির শুটিং শুরু হয় নাই, মুক্তি ডেটটা খালি ঘোষণা করছে রোজা ঈদে সবাই জানে, কিন্তু সে যে এত সুন্দর স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেখানে যাইয়া যে পাইরেসি এবং আদার্স যত কিছু সমস্যা হইতে পারে ছবির শুটিং শুরু হওয়ার আগেই এইটা নতুন একটা উদ্যোগ নিয়েছে, তাকে বিশেষ করে ধন্যবাদ। আর মূল ভিডিও আপনারা দেখবেন আর শেয়ার করে দেবেন যারা নতুন আছেন, ফলো দিয়ে মেনিসে এই যে উদ্যোগটা তাকে স্যালুট জানাই। অসাধারণ অসাধারণ ভালো লাগছে এই মুহূর্তটা যে শাকিব খানের শুটিং শুরু হওয়ার আগেই এই উদ্যোগটা নিচ্ছে পাইরেসি নিয়ে সাবধান হয়ে। ক্রিয়েটিভ ল্যান্ড ওনাদের প্রযোজনা হাউস থেকে যে ছবিটা আসবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সেখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে প্রস্তুতি যে শুরু হয়ে গেছে এই বিষয়টা আপনাদের খুলে বলবো যে কি কি বলছে প্রযোজনা হাউস এবং ওখানে কি কি আলোচনা হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। কিন্তু এই প্রযোজনাকে স্যালুট জানাই যে অসাধারণ একটা উদ্যোগ যে মেগাস্টার শাকিব খানের নিয়ে ছবি করার আগেই যে উদ্যোগটা নিয়েছে পাইরেসি নিয়ে, বরবাদ বরবাদ এবং তাণ্ডব এই দুই ছবি যে পাইরেসি নিয়ে যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যা সমাধানের জন্যই ছবি শুটিং শুরু হওয়ার আগেই এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে প্রযোজনা house Shirin Sultana creative land. দেখা যাক উনি কি বলছে, ওনার পেজ থেকে একটা আপলোড হয়েছে একটা, সেটা আপনাদের একটু পড়ে শোনাই যে আবু হায়াত মাহমুদের এ পরিচালনায় ঈদ উল ফিতরে দুই হাজার ছাব্বিশ মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন নতুন সিনেমা নাম চূড়ান্ত না হওয়া, মানে এখন তো নাম চূড়ান্ত হয় নাই যে মেগাস্টার শাকিব খানের কী ছবি হবে, এখন তো নাম ঠিক হয় নাই সেই ছবির এমনি ধামাকা শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আবারও আজকে একটা ধামাকা দিয়ে দিল। প্রযোজনা হচ্ছে সতর্ক আছে, আগামী ভবিষ্যতে যা ওই গত ইসে দুইটা ছবিতে যা হয়ে গেছে ভবিষ্যতে চিন্তা করে সেই ডিসিশনটা ভালো একটা ডিসিশন আছে। পরে কি বলছে সেটা আপনাদের পড়ে শোনাই যে নিয়ে আসছেন ক্রিয়েটিভ ল্যান্ডের প্রযোজক শিরিন সুলতানা, ক্রিয়েটিভ ল্যান্ডের প্রযোজক শিরিন সুলতানা ইতিমধ্যেই তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মাননীয় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এর সাথে সাক্ষাৎ করেছেন। মেনিসের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওখানে ক্রিয়েটিভ ল্যান্ড, প্রযোজনা হাউস এবং শিরিন আক্তার শিরিন শিরিন সুলতানা এই আপু গেছে তার নতুন ছবির সব কিছু ঠিক করতে, ওখানে ওখানে গেছে, অনেক কিছু আসবে, এগুলো আপনাদের সামনে তো এখন তো একটু প্রেজেন্টেশন হবে না যে কি কি বলছে, তারপর আর কি বলছে সেটা আপনাদের পড়ে শোনাই। স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে শিরিন সুলতানা সিনেমা নির্মাণ নির্মাণ ও মুক্তির সময়ে প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা পাইরেসি বিভিন্ন বিষয়ে আলোচনা করছে। মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শিরিন সুলতানা পাইরেসি নিয়ে এবং প্রতিবন্ধকতা মানে কত শত্রু আপনার ওখানে একটা ছবি মুক্তি দেওয়ার জন্য কত কিছু বাধা দেবে, তার জন্য আগেই এটা আলোচনা করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা তারপর কি লাগছে, পাইরেসি বিষয়ে আলোচনা করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সিনেমা সিনেমা ইন্ডাস্ট্রির খোঁজ খবর নিয়ে সিনেমা নির্মাতা এই উদ্যোগ নেওয়ার শুভেচ্ছা জানিয়েছেন। কি লাগছে, জাহাঙ্গীর আলম চৌধুরী সিনেমা ইন্ডাস্ট্রির খোঁজখবর নিয়ে সিনেমা নির্মাতা নির্মাণের এই উদ্যোগে উদ্যোগ নেওয়ার শুভেচ্ছা জানিয়েছে। পাশাপাশি তিনি আন্তরিকভাবে আশ্বস্ত করছেন যাতে সব কিছু সুন্দরভাবে সম্পূর্ণ হয়, এজন্য তিনি প্রযোজনা প্রয়োজনে পদক্ষেপ নেবে। মানে সে উদ্যোগটা এমনভাবে নেছে যে ওখানে প্রযোজনা হাউস যা বলছে বা চলচ্চিত্রের খোঁজ খবর নিয়ে ওখানে এই মন্ত্রণালয় উনি এই যে জাহাঙ্গীর আলম চৌধুরী উনি এই ছবির যত কিছু সমস্যা পারবে উনি একটা সমাধান দেবে, কাজ করবে, এটা হচ্ছে তার বক্তব্য। এখন কাজ কতটা করে সেটা নিয়ে আমরা টেনশন নিচ্ছে। এই সমস্যাগুলো সে দেখবে। তারপর হচ্ছে যে আমাদের মেগাস্টার শাকিব খান আমেরিকা থেকে আসার পরে, যেহেতু সে আমেরিকা গেছে, আমেরিকা থেকে আসার পরেই এই প্রযোজনা হাউসে তাকে কয়েকদিন বিশ্রাম নিয়ে আবার শুটিং শুরু করবে। এখানে দুইটা কমেন্ট পড়ব। এই হলো আসল প্রযোজক, ছবি শুটিং ফ্লোরে যায়নি অথচ এর আগেই পাইরেসি নিয়ে সব কিছু বৈঠক করে ফেলছে। হ্যাস্ট। তারপর হচ্ছে এটাই চাই কেউ যেন কোনো পায়তারা করতে না পারে। আশা করি বাংলা সিনেমার ইতিহাস পাল্টে যাবে এই মুভির মাধ্যমে। চ্যানেল থেকে শাকিব খান আগামী সিনেমা পাকিস্তানি অভিনেত্রী থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতায় কিছু ইউটিউবার কলকাতার নায়িকাদের পাকিস্তানি নায়িকা তুলনা। যাই হোক, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানের যে এই ছবিটা যে শুটিং শুরু করবে আমেরিকা থেকে আসার পর, আর বিশেষ করে প্রযোজককে বিশেষ বিশেষ ধন্যবাদ এত সুন্দর একটা কাজ করার জন্য, যে একটা ছবির শুটিং ফ্লোরে যাওয়ার আগে, মুক্তির আগে যে পাইরেসি নিয়ে বা আদার্স সমস্যাগুলো নিয়ে কথা বলতে আসছে প্রযোজনা হাউস এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগগুলোই আমরা চাই। কেননা প্রযোজক সব কিছু, সে তো আরও ভালো কথা, সে তো দেখছে যে বরবাদের সময় পাইরেসি হয়েছে, তারাও তো মাথায় ঢুকানো হয়েছে, বরবাদ পাইরেসি হয়েছে, তাণ্ডব এক সপ্তাহ তো পাইরেসি হয়েছে, সেটা যারা করুক, নিজেরা করুক, মাইসে করুক বা যে যেরম হোক, কিন্তু সেটা ভালো একটা উদ্যোগ নিয়ে এই এই কাজটা করছে প্রযোজনা হাউস, এটা ভালো ক্রিয়েটিভ ল্যান্ড এবং শিরিন সুলতানা, আবু হায়াত আবু হায়াত মাহমুদ পরিচালক। দেখা যাক কি আমাদের ভালো ছবি দেয়, এটাই আমাদের আশা। পাকিস্তানি নায়িকা হোক আর প্রিয়াঙ্কা চোপড়া হোক, যে হোক, আমাদের মূল টার্গেট হয়েছে যে মেগাস্টার শাকিব খানের ভালো কিছু করবে, ভালো উদ্যোগ নেবে, ভালো ছবি করবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। সবাই ভালো থাকবেন। আর এই কথাগুলো শুনে কেমন লাগছে এই প্রযোজনা হাউস, আর আমার সাথে কি একমত যে ভালো কিছু হবে আর এই প্রতিবন্ধকতা সব কিছু নষ্ট ধূলিসাৎ করে দিতে হবে? সাকিব রেডি থাকো। সবাই ভালো থাকবেন। যারা নতুন আছেন তারা ফলো দিয়ে শেয়ার।